আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব দাউদ পাবলিক স্কুল এন্ড কলেজ যশোর সেনানিবাসে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, দাউদ পাবলিক স্কুল এন্ড কলেজ নিম্নলিখিত বিভিন্ন পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে শিক্ষক নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম হলো সহকারী শিক্ষক, এখানে 20 জন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয় স্নাতক বা স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণী বা 2.50 থাকতে হবে এবং বেতন 10তম গ্রেডে 16,000 থেকে 38,640 টাকা তারা বেতন প্রদান করবে। এবং এই পদে আবেদন করতে গেলে আপনার কিছু শর্ত মানতে হবে। শর্তগুলো কি কি? শর্তগুলো হলো আগ্রহী প্রার্থীকে স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্টের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সমূহ সত্যায়িত অনুলিপি এবং সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে অধ্যক্ষ দাউদ পাবলিক স্কুল এন্ড কলেজ যশোর সেনানিবাসে অনুকূলে অফারের যোগ্য 500 টাকার ব্যাংক ড্রাফট অধ্যক্ষ দাউদ পাবলিক স্কুল এন্ড কলেজ যশোর সেনানিবাসে আবেদন করতে হবে এবং উক্ত আবেদনপত্র ডাক যোগে অথবা সরাসরি স্কুল অ্যান্ড কলেজের অফিসে জমা দেওয়া যাবে এবং প্রার্থীর বয়স 31 ডিসেম্বর 2024 তারিখে সর্বোচ্চ 35 বছর এবং খামের উপর অবশ্যই প্রার্থীর মোবাইল নম্বর জায়গায় হোয়াটসঅ্যাপ থাকে এবং ইমেল আইডি লিখতে হবে এবং আবেদনপত্র দেওয়ার শেষ তারিখ 15 জানুয়ারি 2025 এবং আগামী 18 জানুয়ারি 2025 তারিখে সকাল 10 ঘটিকে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং মৌখিক পরীক্ষা তারিখ তার SMS এর মাধ্যমে তারা জানিয়ে দেবে এবং নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না এবং পরীক্ষার সময় 2 ঘন্টা, পূর্ণমান থাকবে 100, বাংলা 20, ইংরেজি 20, ইংরেজি 30, গণিত 30 এবং সাধারণ জ্ঞান 10 এবং মানসিক দক্ষতা 10 নম্বর এবং পরীক্ষার নিয়োগ পরবর্তী 1 বছর শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে এবং চাকরি কাল 1 বছর পূর্ণ হওয়ার পর স্থায়ীকরণের জন্য মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করা হবে এবং মূল্যায়ন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাপেক্ষে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করবে এবং কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। এবং বিস্তারিত জানতে আপনারা এই যে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইট নোটিশ বোর্ডে আপনারা চোখ রাখতে পারেন। ওয়েবসাইট হলো dpsc.edu.bd। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে প্রথমে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বন্ধু নিজ দায়িত্ব বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।